আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি করছেন সকলেই অবগত আছেন যে আমরা দ্বিতীয় পৃষ্ঠারের পূর্ণবা থেকে এই হা, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা পর্যন্ত পড়েছিলাম। ইনশাল্লাহ আমরা এটা একবার রিভিশন দিয়ে আমরা পরের পৃষ্ঠারে চলে যাব। পূর্ণ বা, অর্ধেক বা, মধ্যের বা, পূর্ণতা, অর্ধেক তা, মধ্যের তা, পূর্ণ সা, অর্ধেক সা, মধ্যের সা, পূর্ণ নুন, অর্ধেক নুন, মধ্যের নুন, পূর্ণ ইয়া, অর্ধেক ইয়া, মধ্যের ইয়া, পূর্ণ জিম, অর্ধেক জিম, মধ্যের জিম, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা, পূর্ণ খ, অর্ধেক খ, মধ্যের খ, পূর্ণ সিন, অর্ধেক সিন, মধ্যের সিন, পূর্ণ সিন, অর্ধেক সিন, মধ্যের সিন। সম্মানিত দর্শক ও শ্রোতা ও শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবেন যে আপনি যেটা পড়তেছেন সেটাকে গভীরভাবে লক্ষ্য রাখবেন, ফলে সামনে যে পড়াগুলো আসবে ইনশাল্লাহ আপনারা অতি সহজেই বুঝে যাবেন। দেখেন এইখানে পূর্ণ সিন, অর্ধেক সিন, মধ্যের সিন, কার সুরত, কার কাকে দেখতে কেমন লাগে সেটা একটু ভালো করে বুঝে নেবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহুল আজিজ সামনের যে পড়াগুলো আসতেছে সেগুলো পড়া আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। পূর্ণ সদ, অর্ধেক সদ, মধ্যের সদ, পূর্ণ দদ, অর্ধেক দদ, মধ্যের দদ, পূর্ণ আইন, অর্ধেক আইন, মধ্যের আইন, পূর্ণ গইন, অর্ধেক গইন, মধ্যের গইন, পূর্ণ ফা, অর্ধেক ফা, মধ্যের ফা, পূর্ণ কফ, অর্ধেক কফ, মধ্যের কফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ। দেখেন কাফের সুরত, এই যে পূর্ণ কাফটা কেমন, অর্ধেক কাফ কেমন, মধ্যের কাফ কেমন, এগুলোতে আমাদের অনেক সময় মানে প্যাচ লাগে, অনেক সময় আমরা এগুলোই বুঝি না। এটাকে লক্ষ্য রাখবেন, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, মধ্যের কাফ, পূর্ণ লাম, পূর্ণ লাম, অর্ধেক লাম, মধ্যের লাম। আমরা অনেক সময় আলিফকে লাম বলে ফেলি, লামকে আলিফ বলে ফেলি। আমাদের লক্ষ্য রাখতে হবে যদি এই সোজা দাগটি সোজা দাগটি যদি ডান পাশ থেকে হয় তাহলে সেটা সবসময় লাম হবে, আর যেই সোজা দাগটি বাম পাশে গিয়ে শেষ হয়, মনে রাখবেন একটা হরফের বাম পাশে গিয়ে যখন শেষ হয় তখন সেটা হবে আলিফ। ডান পাশে থাকলে হবে লাম, বাম পাশে থাকলে হবে আলিফ। তা লাম, পূর্ণ লাম, অর্ধেক লাম, মধ্যের লাম, পূর্ণ মিম, অর্ধেক মিম, মধ্যের মিম, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা। এখন আমরা সামনে ইনশাআল্লাহুল আজিজ সামনের পড়াগুলো দেখব। দেখেন ওইখানে আমরা পড়ে আসছিলাম পূর্ণ বা, অর্ধেক বা, মধ্যের বা, এইগুলোই আমাদের সামনে, এইগুলো নিয়েই আমাদের পড়া। দেখেন এই যে পূর্ণ বা পড়ে আসছিলাম, তো পূর্ণ বা এটা হলো অর্ধেক বা, না? তাহলে এটাকে পড়তে পারি বা জিম ফা। দেখেন অর্ধেক দিয়ে সাজানো হয়েছে বা জিম ফা। এখানে আবার অর্ধেক বা উল্লেখ করার দরকার নেই। দ্বিতীয় পৃষ্ঠারে উল্লেখ করার কারণ হয়েছে যে আপনার এখানে তিনটা বা ছিল, যে কোন বা কেমন, কোন বা কীরকম থাকে, কোন হরফটা অর্ধেক হলে কেমন হয়, মধ্যের হলে কেমন হয়, শুরুতে কেমন হয়, সেটা বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। এখন আর অর্ধেক বা বলার প্রয়োজন নেই। তিন পৃষ্ঠা থেকে আমরা পড়ব বা জিম ফা। আবার বলি বা জিম ফা, আবার বলি বা জিম ফা, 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 বা জিম জিম ফা, বা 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 জিম ফা। সদ মিম হা, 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 বা জিম ফা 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 সদ মিম হা।
কাফ শিন আইন, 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 লাম বা গইন, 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 কাফ শিন আইন, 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 লাম বা গইন, বা জিম ফা সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গইন, বা জিম ফা সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গইন। ইনশাআল্লাহ এই পর্যন্তই আজ। আগামীকালকে এই কায়দা পড়ানোর পাশাপাশি আপনাদেরকে কিছু কৌশল বুঝিয়ে দিব। ইনশাআল্লাহ সকলেই ক্লাসগুলো দেখবেন এবং কোরআনুল কারীম সহজ এবং সহিভাবে পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।